আরে এখন আবার বউ কেন ফোন দিল? দেখি তো কি বলছে। হ্যালো, আসসালামু আলাইকুম বউ, কি অবস্থা, ভালো আছো তো?
থাক, তোমাকে আর সালাম টালাম দিতে হবে না। আচ্ছা শুনলাম বছরের শেষ তোমাদের সবার বলে বেতন বৃদ্ধি পেয়েছে, কারো কারো প্রমোশন হয়েছে, তো তোমার কত পার্সেন্ট বাড়লো? আর ইনক্রিমেন্টের কি খবর? তুমি বলে খুব ভালো কাজ করো, তাহলে কি তোমার এ জন্মে আর কোনোদিন প্রমোশন হবে না?
আচ্ছা বউ, একটু থামো, চিন্তা করো না, চিন্তা করার কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার না, চিন্তা করছো কেন? কোনো বছর আমার প্রমোশন হয় না, আমি অনেক ভালো কাজ করি কিন্তু আমার প্রমোশন হয় না, বেতন বাড়ে না, এটা নিয়ে তোমার দুশ্চিন্তা করার কোনো কারণ নাই।
কেন দুশ্চিন্তা করবো না? সমস্ত কিছু যখন হয়ে গেছে, সবার বেতন বেড়েছে, তোমার বেতন বাড়েনি, প্রমোশন হয়নি, তাহলে এখন সব হয়ে গেছে। আর কি তোমার এই কপালে এবছরে কি আর বেতন বাড়বে? বাকি তোমার প্রমোশন হবে?
আহারে বউ আমার এত চিন্তা করে। আচ্ছা তুমি ফোনটা রেখে দাও, আমি বিকেলবেলা অফিস থেকে বাড়ি ফেরার সময় আমার প্রমোশনের চিঠিটা আর মিষ্টির প্যাকেটটা হাতে করে নিয়ে গিয়ে তোমাকে দেখাচ্ছি।
আমার পাগল বর বলে কি, আমার পাগল বরটা বলে কি, অসম্ভব। যখন সব কিছু হয়ে গেছে ফাইনাল, আবার তুমি বলছো তুমি মিষ্টির থলি আর ইনক্রিমেন্টের চিঠি হাতে করে নিয়ে বাসায় আসবে। হ্যাঁ, তোমার খবর আছে, আজকে বাসায় আসো, তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য খবর আছে নাকি ভালো মন্দ খাবার রান্না করে আমাকে খাওয়াবে, সেদিকে তুমি চিন্তা করো, ঠিক আছে? লক্ষ্মী সোনা বউ আমার, তুমি রান্না বাড়া কমপ্লিট করো, আমি সন্ধ্যাবেলায় যা যা বলেছি তাই তাই নিয়ে আসছি। ওকে, আল্লাহ হাফেজ।
আজকে বাসায় আয়। প্রতিদিন রাত 10টা 11টা 12টা পর্যন্ত অফিসে কাজ করে করে তারপরে বাসায় আসিস। এত ভালো কাজ পারিস, তারপরেও তোর বেতন বাড়ে না, তোর প্রমোশন হয় না। তোর কপালে আজকে দুঃখ আছে, আজকে বাড়িতে আয়, দেখাচ্ছি তোর মজা।
ঠিকই তো, বড় দুশ্চিন্তার বিষয় সবার। আমি এত কাজ করি, রাত জেগে জেগে এত পরিশ্রম করছি, তারপরে আমার কোনো প্রমোশন নাই। এটা কেমন কথা হলো? বর্তমানে যা বাজারের দর, সেই অনুযায়ী আসলে টাকা পয়সা একটু বাড়ার দরকার, প্রমোশনের দরকার। দীর্ঘ 14 বছর চাকরি করছি একই প্রতিষ্ঠানে, আবার বছর বছর বিভিন্ন সময় আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, কিন্তু বেতন বাড়ানো আর প্রমোশনের বেলায় আর হয় না। দেখি একটু কান্ট্রি ডিরেক্টরের কাছে ফোন দিয়ে কি হয়।
সালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন? স্যার ছোট একজন স্টাফ, হ্যাঁ, সামান্য প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করি স্যার। আপনার কাছে ফোন দিতে ভয়ও লাগে, তারপরেও স্যার ফোন দিয়েছি। মানে খুব সাহস নিয়ে, বুকে সাহস বেঁধেই কিন্তু ফোন দিলাম স্যার। স্যার দেখলাম আসলে ইনক্রিমেন্ট আর প্রমোশনের লিস্টটা এসেছে, কিন্তু সেখানে স্যার আমার তো জেনারেল ইনক্রিমেন্টটাই আছে। আমি এবছরেও আমার প্রজেক্ট ফার্স্ট হয়েছে, তিনবার ফার্স্ট হয়েছে, চতুর্থ কোয়ার্টারের যেটা সেটাতেও আশা রাখি আমি ফার্স্ট হব। আমি প্রোগ্রাম ম্যানেজার হিসেবে আমি কিন্তু দীর্ঘদিন কাজ করে আসছি স্যার। আমার কিন্তু একটা প্রমোশন পাওয়া দরকার বলে মনে হয় স্যার, এই জন্য ফোন দিয়েছি স্যার। জি স্যার। স্যার বিষয় হলো, হ্যাঁ, এই আপনার ওয়াইফের সাথে আমার ফেসবুক ফ্রেন্ড আছে স্যার। হ্যাঁ, দেখলাম আপনাদের সাথে একসাথে ফ্যামিলি ফটো আছে, তো সেখানে আমি একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, তো দেখলাম যে আপনার ওয়াইফ মানে ম্যাডাম আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে স্যার। হ্যাঁ, তো এই গতবার সিলেটে গিয়েছিলাম স্যার একসাথে, মনে আছে স্যার? ওই যে ঝর্ণার পাড়ে, ওখানে গিয়ে যে রাজিও ম্যাডামের সাথে আপনি জড়িয়ে ধরে ছবি উঠেছিলেন ঝর্ণায় গোসল করতে করতে, সে ছবিটা কিন্তু স্যার আমার কাছে আছে। হ্যাঁ, আর ওই যে হোটেলে ছিলেন রাজিও ম্যাডামের সাথে ওই প্রোগ্রামে গিয়ে স্যার, আবাসিক হোটেলে এক রুমের ভিতরে ছিলেন না, 3 রাত ছিলেন, সে বিষয়টা আমার অবগত। আবার কিছু ভিডিও ফুটেজ স্যার আমার কাছে আছে। হ্যাঁ, আমি এগুলো কিন্তু কাউকে বলছি না স্যার, এগুলো আমি কাউকে বলছি না স্যার। তো আপনি বিশ্বাস রাখতে পারেন আমার উপর, আমি কাউকে বলিনি যখন আর বলবোও না স্যার। হ্যাঁ, তো আমার প্রমোশনটা হলো না, সেই জন্য স্যার আমি একটু মনে করিয়ে দিচ্ছি স্যার আর কি। স্যার আর ওই যে টাঙ্গাইলে থাকাকালীন সময়ে ওই যে সারেমিন ম্যাডামকে তো চিনেন স্যার না? সারেমিন ম্যাডামের সাথে ওই যে প্রজেক্ট ম্যানেজার, জি সারেমিন, হ্যাঁ, ওনার সাথেও তো স্যার আপনার বেশ ভালোই পাশাপাশি ঘষাঘষি, বা ওনার বাসাতে গিয়ে 2 রাত ছিলেন। ওনার গেটে তো সিসি ক্যামেরাটা আছে, ওই সিসি ক্যামেরার ফুটেজটা অবশ্য স্যার হ্যাঁ আমার কাছে আছে স্যার। হ্যাঁ, তো বেশি কিছু বলছি না স্যার। স্যার আমার প্রমোশন হয়নি তো? না, আমি কাউকে জানাবো না স্যার এই বিষয়টা। না, আমি কথা দিচ্ছি স্যার, জানাবো না। আমার প্রমোশন হয়নি তাই কি? জি স্যার। সরাসরি আমাকে ম্যানেজার বানাবেন স্যার? তো সিনিয়র ম্যানেজার। আজ বিকেলের মধ্যে চিঠিটা আসবে স্যার?
আর স্যালারি? ও আচ্ছা, তার মানে এক ধাপে 22,000 বাড়লেই হবে স্যার। মানে রানিং বেতন 45 আর 22, ওই 67,000। জি স্যার, বর্তমান বাজার দরে চলবে স্যার। আর হাজার তিনেক বাড়িয়ে দিলে ওই 70 হয়ে যেত স্যার। ওকে স্যার, আপনার আশীর্বাদ। ঠিক আছে স্যার, তাহলে 70 হবে। জি স্যার, আমি তাহলে মিষ্টি কিনে নিয়ে যাব তো? ও, এখনই চিঠি ইস্যু করে পাঠিয়ে দিবেন? ঠিক আছে স্যার, thank you sir, ভালো থাকবেন স্যার। এই যে হলো কান্ট্রি ডিরেক্টরের নেচার, এর সাথে ঢলাঢলি, ওর সাথে ঢলাঢলি, রেকর্ডগুলাই ফোনে আছে বলেই তো প্রমোশনের মুখটা দেখতে পাচ্ছি। এখন প্রমোশনও পাচ্ছি, চিঠিটাও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। হাতে করে নিয়ে কেজি তিনিক মিষ্টি হাতে করে নিয়ে বউর সামনে গিয়ে দিয়ে দিব প্রমোশনের লেটারটা। সবার বাড়ে 5%, 6%, আমি নিয়ে যাচ্ছি কত পার্সেন্ট? প্রায় 40%। Thank you very much for watch this video. জি ভাই, আমার মতো যারা আপনারা এনজিওতে চাকরি করেন, ঠিক আছে, তাদের জন্য এই টিপসটা দিয়ে রাখি। আপনি যত ভালো কাজই করেন না কেন, আপনি যতই প্রশংসিত হন, আপনার কোনো প্রমোশন হায়ার অথরিটি দিতে চাবে না বা ইনক্রিমেন্ট দিতে চাবে না, কারণ আপনি ভালো থাকবেন সেজন্য দিতে চাবে না। তবে ওদেরকে বাঁশ দেওয়ার জন্যে, ওদের বাঁশ দেওয়ার জন্য কিছু ব্ল্যাকমেইলিং পদ্ধতি আমি বলে দিলাম। এই ব্ল্যাকমেইলিং পদ্ধতিগুলা একটু অনুসরণ করবেন, কাছে রাখবেন, কিছু ডকুমেন্ট রাখবেন। ডিরেক্টর কেন, কান্ট্রি ডিরেক্টর কেন, কান্ট্রি ডিরেক্টরের বাপ পর্যন্ত আপনার প্রমোশন দিতে বাধ্য হবে।